Hello my dear viewers, how are you all? Hope you all are doing great and fantastic by the mercy of Almighty Allah. I am also fine by the grace of Almighty Allah. আজকে আমরা শিখব ইট, have, take. এই তিনটার অর্থই হচ্ছে কি খাওয়া। এই তিনটার অর্থই হচ্ছে খাওয়া। কিন্তু আমরা জানি না কখন কোনটা ব্যবহার করব। এই ভিডিওর মাধ্যমে আপনি একেবারে ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমরা যাব ইট। ইট অর্থ খাওয়া, আগেই জেনেছি। তো ইট আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কোনো কিছু চিবিয়ে খাই। যখন আমরা কোনো কিছু চিবিয়ে খাই সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব। যেমন সে একটা কলা খাচ্ছে, সে একটা কলা খাচ্ছে। He is eating a banana. He is eating a banana. সে একটা কলা খাচ্ছে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা যাব আমি একটি আপেল খাচ্ছি। আরেকটা এক্সাম্পল দেখি, আমি একটি আপেল খাচ্ছি। এটা কিন্তু present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচারটা একটু বলে দিই, কি হবে? Subject plus am, is, are plus ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি বসবে এবং অবজেক্ট যদি থাকে তাহলে অবজেক্ট বসবে, ঠিক আছে? হ্যাঁ, অবজেক্ট থাকলে অবজেক্ট বসবে। তাহলে এই জন্য কিন্তু আর আই এর পরে এম বসে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ইজ বসবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কি বসবে? আর বসবে। যেমন যদি এটা বলি, যেমন সে একটি কলা খাচ্ছে, এটা না বলে যদি আমরা বলি তারা কলা খাচ্ছে, তাহলে কি হবে? They are eating banana, ঠিক আছে? এবার দেখো আমি একটি আপেল খাচ্ছি, আমি একটি আপেল খাচ্ছি, এর ইংরেজি কি হবে? I am eating an apple. আমি একটি আপেল খাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা ইট আবার কখন ব্যবহার করব? যখন আমরা কোনো কিছু পেট ভরার জন্য খাই। যখন আমরা কোনো কিছু পেট ভরার জন্য খাই, যেমন আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, I am eating rice. আমি ভাত খাবো, I will eat rice. তারা ভাত খাচ্ছে, They are eating rice. এভাবে তুমি কিন্তু লটস অফ সেন্টেন্স তৈরি করতে পারো। তাহলে যখন আমরা কোনো কিছু পেট ভরার জন্য খাই সেক্ষেত্রে আমরা কি করব? ইট ব্যবহার করব। আবার যখন আমরা কোনো কিছু চিবিয়ে খাই সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব। তো আমরা নেক্সট দেখছি কি have. Have আমরা কখন ব্যবহার করব? নির্দিষ্ট সময় আমরা যখন কোনো খাবার খাই, নির্দিষ্ট সময় আমরা যখন কোনো খাবার খাই সেক্ষেত্রে আমরা have ব্যবহার করব। যেমন রাতের খাবার খাও, হ্যাঁ, have dinner. রাতের খাবার একটা নির্দিষ্ট টাইমে কিন্তু খাবার, ঠিক আছে? রাতের খাবার খাও, have dinner.
দুপুরের খাবার খাও, have lunch. আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। I am having lunch now. আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। I am having lunch now. আমি সকাল 8টায় নাস্তা করেছিলাম। হ্যাঁ, তাহলে হ্যাভের পাস্ট ফর্ম কি হবে? হ্যাড। এটা করেছিলাম মানে কি? Past indefinite tense, simple past. হ্যাঁ, তাহলে আমি সকাল 8টায় নাস্তা করেছিলাম। I had breakfast at 8 AM. At 8 AM. আমরা সকালের ক্ষেত্রে মর্নিং না দিলে AM দিলেই হয়ে যায়, ঠিক আছে? তারপরে কি আছে? যখন আমরা পানীয় জাতীয় খাবার খাই, সেক্ষেত্রে আমরা have ব্যবহার করব। যখন আমরা পানীয় জাতীয় খাবার খাই, সেক্ষেত্রে আমরা have ব্যবহার করব। আমি এক কাপ কফি খাচ্ছি। কি? আমি এক কাপ কফি খাচ্ছি। I am having a cup of coffee. আমি এক কাপ কফি খাচ্ছি। কিন্তু এটাও যদি বলি, আমি এক কাপ চা খাচ্ছি, I am having a cup of tea. I am having a cup of tea. Okay, এইবার আমরা যাই take. Take আমরা যখন আমরা সাধারণত ঔষধ খাই বা কোনো সাপ্লিমেন্ট নেই বা কোনো ভিটামিন খাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কি? Take. ওকে, কিছু এক্সাম্পল দেখি। আমি ঔষধ খাচ্ছি। I am taking medicine. I am taking medicine. আমি ঔষধ খাচ্ছি। সে প্রতিদিন সকালে ভিটামিন খায়। সে প্রতিদিন সকালে ভিটামিন খায়। He takes vitamin every morning. Every morning, every morning. Okay, সে প্রতিদিন সকালে ভিটামিন খায়, তাহলে কি হবে? He takes vitamin every morning. ঔষধ খেতে ভুলে যেও না। ঔষধ খেতে ভুলে যেও না। Don't forget to take your medicine. ঔষধ খেতে ভুলে যেও না। Don't forget to take your medicine. এবার আমরা take আবার কি কখন ব্যবহার করব? একবার যখন আমরা কোনো কিছু খাই, একবার যখন আমরা কোনো কিছু খাই, হ্যাঁ, তখন আমরা take ব্যবহার করব। যেমন, আমি চায়ের এক চুমুক খেয়েছিলাম। তাহলে টেকের পাস্ট হবে কি? টুক, এটা অতীত। I took a sip of tea. A sip of tea. আমি চায়ের এক চুমুক খেয়েছিলাম। আমি চকলেটের একটি কামড় খেয়েছিলাম। I took a bite. A bite হচ্ছে এক কামড়। I took a bite of chocolate. I took a bite of chocolate. আমি চকলেটের একটি কামড় খেয়েছিলাম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই like, share, comment করে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে অথবা পেজে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফেসবুকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। All the best.